নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন কথা বলবো ভারত Pakistan এর যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটার ফলাফলটা আমরা সবাই জানি। ভারত 119 রানে অল আউট হয়ে যায়, সেখানে Pakistan কিন্তু 6 রানে ম্যাচ হেরে যায়। কিন্তু এইখানে কথা হচ্ছে সেই Pakistan কিন্তু Pakistan এর যে সমর্থকরা আছে এবার কিন্তু ভারতকে সাপোর্ট করতে হবে, কারণ আজকের ডেটে ভারত আর ইউএসের একটা ম্যাচ আছে। যদি india এই ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু ইউএসএ কোয়ালিফাই করে যাবে, ইউএসএর কাছে তখন 6 পয়েন্ট হয়ে যাবে। যার জন্য কিন্তু ইউএসএ এই ম্যাচটা যদি জেতে তাহলে কোয়ালিফাই করে যাবে। আর ইউএসএ কোয়ালিফাই করার জন্য বাকি থাকলো Pakistan. Pakistan কিন্তু এই ম্যাচ যদি পরবর্তী ম্যাচও জেতে তারপরও কোয়ালিফাই করতে পারবে না, কারণ ইন্ডিয়ার সাথে পরবর্তী একটা যে ম্যাচটা আছে সেটা আছে কানাডার সাথে। এখন বর্তমানে দেখো india চাইবে না ইউএসএ কাছে ম্যাচটা হেরে যায়, সেটা আজকের আমরা দেখতে পাবো সন্ধ্যে 8টা ইন্ডিয়ান টাইমে। কিন্তু এই ম্যাচের কিন্তু আকর্ষণটা খুবই থাকবে এবং ইন্ডিয়ার জনতা 140 কোটি যে মানুষ ইন্ডিয়াকে সমর্থন করবে নয়, এবং Pakistan থেকেও কিন্তু ইন্ডিয়াকে সমর্থন করবে, চাইবে যেন এই ম্যাচটা কিন্তু india জিতে যায়। জিতে গেলে কিন্তু তাহলে Pakistan এর কাছে একটু চান্স থাকবে সুপার এইটে যাওয়ার। এবং এই ম্যাচ যদি ইউএসএ হেরে যায় তাহলে Pakistan পরবর্তী যে ম্যাচটা আছে ওটা কিন্তু একটা বোনাস পয়েন্ট নিয়ে প্লাস ম্যাচ জিততে হবে। শুধু ম্যাচ জিতলে হবে না, বোনাস পয়েন্ট ওর সাথে থাকতে হবে যাতে ইউএসএর বোনাস পয়েন্টের বেশি হয়, নাহলে কিন্তু তাও আবার কোয়ালিফাই করতে পারবে না। কারণ Pakistan সবে মাত্র একটা ম্যাচ জিতেছে এবং এরপরে দেখা যায় কি হয়। এবং সুপার এইটে যাওয়ার জন্য যে ইন্ডিয়াকে সমর্থন করতে হবে এটা বাংলাদেশের কাছে হজম হবে কিনা, এই Pakistan এর কাছে এটা হজম হবে কিনা, এটা এখন দেখার, এটাই দেখতে থাকো। আর সন্ধ্যে 8টার সময় ইন্ডিয়ান টাইমে ম্যাচ স্টার্ট হচ্ছে India vs usa। এও জাঁকজমক ম্যাচ হতে চলেছে, হয়তো বড় স্কোর হতে পারে এবং নাও হতে পারে, এখন কিচ্ছু বলা যাচ্ছে না। T20 বিশ্বকাপে যে পিচ হয়েছে সেই পিচে এখন কিচ্ছু বলা যাচ্ছে না। Thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিও।